যদি সে বলে স্পষ্ট যে না, আমি এটা হারাম বলে মানি না, এটা হালাল, হালাল বলে আমি খাচ্ছি, তাহলে সে কাফের হয়ে যাবে। কাফেরের বিষয়টা আলাদা, ফাসিকের বিষয়টা আলাদা, দুইটাকে একসাথে মেলানো যাবে না। আপনি তাকে জিজ্ঞেস করবেন যে ভাই, এটাকে আপনি হালাল হিসেবে খাচ্ছেন না হারাম হিসেবেই খাচ্ছেন? এটা বললে মানুষ কাফের হয়, এই কাজ করলে মানুষ কাফের হয়, এটা সম্পর্কে ওই ব্যক্তির এলেম আছে কি নাই? সেটা ইচ্ছাকৃত কুফরি কাজটা করলো না কুফরি কথা বললো, নাকি অনিচ্ছাকৃত ভুলবশত এটা হয়ে গেছে? যদি এমন হয় যে না, সে কুফরি কাজটিকেই ভালোবেসে করেছে, ওটাকেই পছন্দ করে।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
কোনো ব্যক্তির উপার্জন যদি হারাম হয় এবং সে ব্যক্তি এইটা জানে, এরপরেও সেটা কন্টিনিউ করে, তাহলে ওই ব্যক্তিকে কাফের বলা যাবে কিনা?
ভাইয়ের প্রশ্ন হলো যে কোনো ব্যক্তি হারাম খায় এবং জানে যে এটা হারাম, জেনে শুনে সে হারাম খায়, তাকে কাফের বলা যাবে কি না? দেখেন, কাফের বলতে কাফের বলা হচ্ছে আলাদা বিষয়। কাফের হলো কোনো ইসলামের কোনো বিধানকে অস্বীকার করা, ইসলামের কোনো বিধানকে অস্বীকার করা হলো কাফের, কুফুরি। আর এটা যদি হারাম খায়, হারাম খাওয়া এটা হলো ফাসিকি, এটা কাফের নয়। তবে কেউ যদি হারামকে হালাল বিশ্বাস করে, যদি সে বলে স্পষ্ট যে না, আমি এটা হারাম বলে মানি না, এটা হালাল, হালাল বলে আমি খাচ্ছি, তাহলে সে কাফের হয়ে যাবে। কিন্তু সে যদি হারাম জেনেই হারাম খায়, তাহলে সে কাফের হবে না, বরং সে হবে ফাসেক, তাকে কাফের বলা যাবে না। অতএব কাফেরের বিষয়টা আলাদা, ফাসেকের বিষয়টা আলাদা, দুইটাকে একসাথে মেলানো যাবে না। আপনি তাকে জিজ্ঞেস করবেন যে ভাই, এটাকে আপনি হালাল হিসেবে খাচ্ছেন না হারাম হিসেবেই খাচ্ছেন? যদি বলে যে না, আমি এটা হারাম মানি না, আমি হালাল হিসেবে খাচ্ছি, তখন আপনি কুফুরির হুকুম লাগাতে পারবেন। আর যদি বলে যে না, আমি হারাম তারপরে আমি খাচ্ছি, তাহলে সেটা কাফের নয়, বরং ফাসেক।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অন্যকে কাফের বলি অনেক সময়, কাউকে মুশরিক বলে দেই, কাউকে বলি জান্নাতি, কাউকে জাহান্নামী বলি। এখানে প্রশ্ন হচ্ছে যে এরকমভাবে নিজের দিকে না তাকিয়ে অন্যকে কাফের তকমা লাগিয়ে দেওয়া, কাউকে জান্নাতি বলে দেওয়া, কাউকে জাহান্নামী বলে দেওয়া, এরকমভাবে অন্য কাউকে এই যে বড় বড় তকমাগুলো আমরা দেই, এগুলো দেওয়া ঠিক হয় কিনা এবং এ সম্পর্কে ইসলামের কোনো বক্তব্য আছে কিনা?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমাদের দেশে কুফুরির হুকুম লাগানো হয়, যাকে তাকে যখন তখন কাফের বলা হয়। আসলে একটা মানুষকে কাফের বলতে গেলে তিনটি শর্ত লক্ষ্য করতে হবে। এক, শর্ত নাম্বার এক, যে আমি বা আপনি যাকে কাফের বলছেন যেই কারণে, ধরেন একটা কথা কেউ বললো বা একটা কাজ করলো যেটাকে আপনার দৃষ্টিতে মনে হচ্ছে এটা কুফুরি, এবং বাস্তবে সে কুফুরি কাজ বা কুফুরি কথা, প্রথমে দেখতে হবে যে এটা যে কুফুরি বা কাজ বা এটা যে কুফুরি কথা, এটা বললে মানুষ কাফের হয়, এই কাজ করলে মানুষ কাফের হয়, এটা সম্পর্কে ওই ব্যক্তির এলেম আছে কি নাই। যদি এলেম থাকে তাহলে কাফের হুকুম লাগানো যাবে, কিন্তু যদি এলেম না থাকে তাহলে কাফের বলা যাবে না, কোনো জাহেলকে কাফের বলা যাবে না, এই ব্যাপারে যদি না জানা থাকে। দুই নাম্বার, যে যেই কুফুরি কাজটি সে করেছে বা কুফুরি কথা বলেছে, এটাকে সে নিজে ইচ্ছাই করেছে না ভুলবশত করেছে, এটা দেখতে হবে। যেটা ইচ্ছাকৃত কুফুরি কাজটা করলো না কুফুরি কথা বললো, নাকি অনিচ্ছাকৃত ভুলবশত এটা হয়ে গেছে। যদি ভুলবশত কুফুরি কাজ করে ফেলে, কুফুরি কথা বলে ফেলে, তাকে কাফের বলা যাবে না। তিন নাম্বার, যেই কুফুরি কাজটা করলো বা কুফুরি কথা বললো, এটাকে সে পছন্দ করে বলেছে না কেউ তাকে মানে জোরপূর্বক করাইছে, কারো দ্বারা বাধ্য হয়ে করেছে বা বলেছে। যদি এমন হয় যে না, সে কুফুরি কাজটিকেই ভালোবেসে করেছে, ওটাকেই পছন্দ করে, বা কুফুরি কথাটিকে সে পছন্দ করে বলেছে, ওটাই তার বিশ্বাস, তাহলে তাকে কাফের বলা যাবে। অন্যথায় কেউ যদি বাধ্য করে, কারো দ্বারা যদি বাধ্য হয়ে সেটা করে, তাহলে তাকে কাফের বলা যাবে না। তাহলে কাফের বলতে নিষেধের বাধা দেওয়ার তিনটা মাধ্যম, তিনটা কারণ। এক, আল জাহাল, অর্থাৎ যদি মূর্খ হয়, ওই ব্যাপারে যদি তার এলেম না থাকে, কাফের বলা যাবে না। দুই, আল ইকরাহ, অর্থাৎ যদি জবরদস্তি করে তাকে কেউ বলায়, তাহলে তাকে কাফের বলা যাবে না। তিন, আল খাতা, অর্থাৎ ভুলবশত যদি সে বলে বা করে, তাহলে তাকে কাফের বলা যাবে না। অতএব এই তিনটা বিষয় লক্ষ্য করে কাউকে কাফের সাব্যস্ত করতে হবে। তিনটাই থাকতে হবে তার মধ্যে। এক নাম্বার, সে ইচ্ছাকৃত করেছে।
ইচ্ছাকৃত।
দুই নাম্বার, তার এলেম আছে। তিন নাম্বার, সে ওটাকেই পছন্দ করে। এই তিনটা শর্ত থাকলেই তাকে কাফের সাব্যস্ত করা যাবে। তিনটার কোনোটা যদি না থাকে তার কাফের বলা যাবে না।